চিত্রশিল্পী এস এম সুলতানের 99তম জন্মজয়ন্তী এবং এস এম সুলতান মেলা 2023-এর কিউট গ্রামীণ ক্রীড়া উৎসবের আজকের যে খেলা, অর্থাৎ গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা, লাঠিয়ালরা তাদের কৌশলগত যে কারিশমা সেটি দেখানোর চেষ্টা করছেন, প্রদর্শন করছেন। ঢাকের তালে তালে তারা তাদের সেই লাঠির যে কারিশমা সেটি দেখানোর চেষ্টা করছেন। একটি নান্দনিক পরিবেশে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে প্রিয় দর্শক মণ্ডলী। নৃত্যের তালে তালে, বাঁশির তালে তালে, ঢাকের তালে তালে তারা কিন্তু প্রদর্শন করছেন। লাঠি খেলা কিন্তু একটি কৌশলের খেলা। রাজু স্যার, বিভিন্ন জায়গা থেকে আগত যে সকল কুস্তিগীর আপনারা আসছেন কুস্তি খেলার জন্য, তাদের নামের তালিকা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ঘোষণা কেন্দ্রে তাদের নামের তালিকা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তুমি যাবে ভাই যাবে মোর সাথে সেই ছোট গায়ে, গাছের পাতায় লতায় পাতায় উদাসী বনের বাই। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা লাঠি খেলা, সেটি কিন্তু আপনারা উপভোগ করছেন কলেজ মাঠে, অর্থাৎ কৈয়দ্বীপ প্রদেশের বিভিন্ন electronic media, Facebook page, YouTube এবং বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকে এই খেলাটি সরাসরি আপনারা উপভোগ করতে পারবেন প্রিয় দর্শক মণ্ডলী। এবং মাসুদ রানা ফেসবুক থেকে আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা খেলা উপভোগ করছেন সকলকে এস এম সুলতান মেলা কমিটির পক্ষ থেকে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। নিজে খেলা দেখুন এবং আপনার সতীর্থদেরকে খেলা দেখার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে ভাবে তারা কিন্তু প্রদর্শনী করছেন লাঠির এবং শব্দের তালে তালে যে চমৎকার নান্দনিক পরিবেশ, এই পরিবেশেই কিন্তু শুরু হচ্ছে লাঠি খেলা, লাঠি খেলা।
ছন্দময় খেলা লাঠি খেলা।